হ্যালো বন্ধুরা, আজ আবারও চলে এসেছি একটা চিকেনের রেসিপি নিয়ে। তো দেখো, চিকেনটাকে ভালো করে ধুয়ে একটু বড় বড় পিস করা চিকেন কেটে নিয়ে এসছে ওর বাবা। সেটাকে টক দই আর গোলমরিচ মাখিয়ে আমি মেরিনেট করে রেখে দিয়েছি প্রায় আধ ঘন্টা মতন। তো দেখো, এই যে পুরো সুন্দরভাবে টক দই আর গোলমরিচ মাখানো রয়েছে। আর এটা যেহেতু অনেকক্ষণ মাখিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, সেই ভিডিওটা তখন থেকে আর করা হয়নি। তো নেক্সট চলো, এইদিকে দেখো লঙ্কা, মানে কাঁচা লঙ্কা নিয়েছি আর রসুন নিয়েছি। দেখবে এখানে কিন্তু আমি আদার ব্যবহারটা করিনি। আর এদিকে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো আমি এই রান্নাটা করব আজকে আদা ছাড়া। তো এদিকে দেখো লঙ্কা, রসুন, আর এদিক থেকে আমি নেব হচ্ছে শুকনো লঙ্কা। তো ওর বাবা দেখো এদিকে বসে টিভি দেখছে। তো আর এই হচ্ছে পোস্ত। তো পোস্তটাও দেবো, কিন্তু এখন দেবো না পোস্তটা। তো সাইড করে সবই গুছিয়ে রাখছি। তো দেখো এই পোস্তটা, জেকের পোস্তটা হচ্ছে একদম পিওর পোস্ত, যেটা মানে একদম মানে আমরা যে বাজারে এমনি লোকাল পোস্ত পাওয়া যায় সেগুলো কিন্তু পোস্ত থাকে না। আর এই হচ্ছে দেখো ধনে পাতা, তো ধনে পাতাটাও বেছে নেব, এটা একদম লাস্টে লাগবে আমাদের। তো চলো এরপরে আমি এই যে শুকনো লঙ্কা নিয়ে নিলাম। তো এই যে শুকনো লঙ্কাটা নিয়ে নিচ্ছি। আর এই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন, এই তিনটেকে নিয়ে আমি এবার একটুখানি ভেজে নেব। তো চলো, আমার একটা ছোট্ট মানে ফ্রাইং প্যান মতন আছে, তো তার আগে আমরা চা খেতে খেতে আমি রান্নাটা করছিলাম। আর এই দেখো দেখো ছোট্ট একটা আমার, এটাকে তোমরা কি বলবে আমি জানি না, ছোট্ট একটা ফোড়ন দেওয়ার ছক ইয়েও বলে, বোলও বলে অনেকে, মিনি প্যান একটা ছোট রয়েছে, ওটাতেই আমি এটাকে একটু এপিট ওপিট করে একটু ভেজে নেব। রসুন লঙ্কা দুটো, মানে দুরকম লঙ্কা আর রসুনটাকে একটু ভালো করে আমি একটু ভেজে ভেজে নেবো শুকনো তেল ছাড়া। এটা একদম তেল ছাড়া, গাটা একটু পোড়া পোড়া হবে। তোমরা দেখতেই পাচ্ছ লঙ্কাও একটু হালকা পুড়ে পুড়ে গেছে, রসুনের গায়েও সাদা অংশগুলো একটু হালকা হালকা কালো হয়ে এসছে দেখো। হ্যাঁ, এরপরে দেখো এদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলে দিলাম সর্ষের তেল। আর আগে পাঁপড় ভেজেছিলাম সেই তেলটাই ছিল, আমি আর তেলটা নষ্ট করিনি, ওই তেলেই আমি রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো আস্ত গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিয়েছি, দিয়ে এরপর আমি একে একে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। আর যেহেতু মাংসটা আমি আধ ঘন্টার ওপরে মানে আমি মেরিনেট করে রেখে দিয়েছি, সেই জন্য আমি এবার রান্নাটা আস্তে আস্তে বসিয়েই দিচ্ছি। তো এদিকে সন্ধেবেলার টাইম ছিল এটা। আর সন্ধেবেলা যেহেতু রাত্রের খাবারের জন্য এইগুলো রুটির সাথে বা রুটি বলো, পরোটা বলো, তন্দুরি বলো, যা খুশির সাথে এটা কিন্তু খুব সুন্দর চলে মাংসটা, মানে খুব সুন্দর যায়। কিন্তু এই চিকেনের রেসিপিটা এটা কিন্তু ভাতের সাথে খুব একটা ভালো লাগবে না, এটা রুটি জাতীয় জিনিসের সাথেই বেশি ভালো লাগবে। আর এইদিকে দেখো আমার ব্রাউন করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে মেরিনেট করা চিকেনটা। তো আমি একে একে মেরিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আমি কিন্তু এর মধ্যে লবণ ইউজ করিনি এখনও, লবণটা করব পরে। তো এই যে চিকেনটা আমি একে একে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দইয়ের পরিমাণ একটু বেশি লেগেছিলো এর মধ্যে, যেহেতু মেরিনেট করে অনেকটাই মাংস, আর দই যত মানে একটু বেশি দিলে টেস্টটাও সুন্দর হয়। তো এবার দেখো আমি একে একে সুন্দরভাবে নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু তেল খুব একটা ইউজ করিনি, আমি অল্প তেলই ইউজ করেছি, তোমরা দেখেও বুঝতে পারছো। এবার দিলাম হচ্ছে লবণ। তো লবণটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, একটু ভাজা ভাজা করব, কিন্তু এর মধ্যে দিয়ে তো জল বেরোবে, তো এটা ফুটতে থাকুক বা এটা ভাজা হতে থাকুক, সেই ফাঁকে চলো আমি মশলাটা করে নিই। তো দেখো এদিকে হচ্ছে পোস্তটা নিলাম, আর এদিকে যে লঙ্কা আর পেঁয়াজ, লঙ্কা আর রসুন যেটা, ওটাকে আমি একটু পেস্ট করে নেব। তো দেখো একটা সুন্দর একটা হালকা পেস্ট হয়েছে, যেহেতু শুকনো লঙ্কা রয়েছে তার জন্য একটা কালারও এসছে। তো এই পেস্টটাকে আমি দিয়ে দিলাম হচ্ছে ওই মাংসর মধ্যে। এরপর দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে মাংসর, আর একটু হালকা তেল ছেড়ে আসবে। সুন্দর একটা মানে তেলও ছেড়েছে, জলও মানে মাংস থেকে জলও বেরিয়েছে অনেকটা। আর এদিকে দেখো ওই মিক্সির বোলটার গায়েও মশলা লেগেছিলো, ওটা ধুয়ে আমি যে অল্প এক সামান্য জল দেবো, কেননা বেশি জল লাগবে না, আর আমরা আর এতে জল ইউজ করবো না। চলো এবার আমরা ঢেকে দিই। তো এর সাথে খাওয়ার জন্য আমি করব হচ্ছে রুটি। তো রুটির জন্য আমি এই যে আটা বার করে নিয়েছিলাম, এবার আটাটা চলো একটু সুন্দরভাবে মেখে নিই। তো চলো এই যে আমার আটা মাখা হয়ে গেছে, দেখছো তোমরা। আর এদিকে চলো মাংসটা দেখি। মাংসটাও দেখো কি সুন্দর ঝোল ঝোল ভাব রয়েছে, প্লাস তেলটাও ছেড়ে দিয়েছে, মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে এসছে। তো আবারও একটুখানি সামান্য আর একটু জলটা কমানোর জন্য আমি আবারও ঢেকে দেবো। তো দেখো ফাইনালি দেখো মাংসটা আমার হয়ে এসছে একদম। আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। আর দেখো পুরো একদম গ্রেভি ভাব হবে, এটা না ঝোল হবে খুব, না খুব ঝোল হবে আর না খুব শুকনো হবে। এরপরে যে ধনে পাতাটা ছিল আমি সুন্দরভাবে ধুয়ে কুচিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতাটা। ধনে পাতাটা দিয়েও ভালো করে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তো দেখো আমাদের রেডি হয়ে গেছে হচ্ছে কি চিকেন এটা বলতে পারবো না, এটাও আমি নতুন ট্রাই করলাম। এটা হচ্ছে একদম রসুন ছাড়া মানে আদা ছাড়া চিকেন। হ্যাঁ, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। তো চলো এবার এনারা দেখো খেতে বসে গেছে। ওর বাবাকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, ওর বাবা তো বলছে ভালো হয়েছে। মেয়েকেও জিজ্ঞেস করছি যে কেমন হয়েছে, মেয়েও বলছে এখন ভালো হয়েছে, এখন জানি না। তো বন্ধুরা তোমরাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ঝটপট রাত্রিবেলা একটু ইচ্ছা হলো চিকেন খাওয়ার জন্য, ঝটপট এইভাবে রান্না করে নিতে পারো তোমরা। আর রুটি, পরোটা, লুচি বা যে কোনো রুটি জাতীয় জিনিসের সাথে তোমরা ট্রাই করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।
দেখো আমি খেয়ে।